নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। চলেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজ হচ্ছে গণেশ চতুর্দশী। তো গণেশ চতুর্দশীতে আমি ঘরে ছোট্ট করে একটা আয়োজন করেছি, খুবই সামান্য। তো এই যে গণেশ ঠাকুরটা তোমরা দেখছো, এটি হচ্ছেন অনেক মানে অনেকটাই বছর পুরনো, প্রায় 60-70 বছর পুরনো। ইনি প্রথম আমাদের বাড়িতে এসেছিলেন হচ্ছে আগেকার দিনে যখন মানুষরা মাথায় ঝুড়ির মধ্যে পোড়ামাটির জিনিস নিয়ে আসতেন, তো তখন আমার দিদা কিনেছিলেন এটা, আমার মাকে দিয়েছিলেন। তো সেই থেকেই রয়েছে, কিন্তু ওটা আগে আমার দিদার বাড়িতে ছিল, মা তারপর আমাদের এই বাড়িতে নিয়ে আসে। তো অনেকটাই পুরনো, তো ভাবলাম তো এনাকেই আমরা বাড়িতে পুজো করি। কৌশিক অমাবস্যার পর যেহেতু শরীরটা এখন একটু ভালো নেই, হ্যাঁ একটু ঠান্ডা লেগেছে, ওই জন্য আর বাইরে যাওয়াও হয়নি। আর তাই জন্য কিন্তু বাইরে থেকে কিছু ফুল মিষ্টি কিছু কেনা সেগুলো সম্ভব হয়ে ওঠেনি। ওই জন্য যতটুকু পেরেছি সামান্য করে ঘরেই করেছি। তোমরা দেখেছো গণেশ ঠাকুরকে সব কিছু দিয়ে স্নান করালাম। স্নান করিয়ে হলুদ পৈতে আর হলুদ আসনে বসিয়ে নিলাম, একটা মুকুট পরিয়ে নিলাম। তারপরে লাল চন্দন ও সিঁদুরের টিপ পরলাম, যেটা গণেশ ঠাকুরের খুবই প্রিয়। তারপর আমার গাছে দেখলাম দুটো জবা ফুটেছিল, একটা হচ্ছে আমার সুন্দরী বড়মার জন্য, আরেকটা হচ্ছিল আজকে বাবা গণেশের জন্য। তো বাবা গণেশকে আমি আতপ চাল, হলুদের কাঠ, দূর্বা আর লাল জবা দিলাম। আর এখানে ভোগে ছিল হচ্ছে চিড়ে মাখা, আপেল আর মুসুম্বি লেবু, তার সাথে জল। আর মাকেও একটা জবা দিলাম। তো সামান্য আয়োজনে যারা ঘরে পুজো করতে চাও বাবা গণেশের, কিছুই করবে না, সামান্য যে তুমি ফুল দেবে, সেটা ওম গাং গণেশায় নমো বা ওম গাং গণপতে নমো, এই দুটোর মধ্যে যে কোনো একটা মন্ত্র তিনবার উচ্চারণ করে করেই তোমরা কিন্তু ফুল নিবেদন করতে পারবে। আর মায়ের পায়ে তো জয় মা তারা, জয় গুরু বামদেব বলেই কিন্তু তোমরা মাকে ফুল নিবেদন করতে পারবে। তো এখানে ভোগ লাগিয়ে দেওয়ার পর কিন্তু এখানে আমি মায়ের আরতি করে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তো মায়ের আরতি, মাকে আরতির তাপ দিলাম। তো তাপ দেওয়ার পর দেখো মাকে লাল শাড়িতে কিন্তু অসাধারণ লাগছে। ওই জন্য সত্যি বলতে লাল শাড়িটা আমি কিন্তু পাল্টাচ্ছিও না, লাল শাড়িতে মাকে এত সুন্দর লাগছে কিছু বলার নেই। তো এখানে মাকে আমি ভোগ নিবেদন করে দিচ্ছি, ভোগ খাইয়ে দিলাম নিজের হাতে করে। বাবা বামদেবকেও খাইয়েছি, বাবা গণেশকেও খাইয়েছি ভোগ। তো এখানে মাকে জল খাইয়ে দিলাম। তারপর তোমরা দেখে নাও আমাদের সবার সুন্দরী বড় মা। তো মাকে কেমন লাগছে সবাই কমেন্টে জানিও। নতুন করে কিছু বলার নেই, কারণ মাকে তো যখনই দেখি তখনই অসাধারণ লাগে। বেশিরভাগ সময় মায়ের সামনেই বসে থাকি। তো তোমরা যারা আমাকে বলেছো মায়ের নিত্য পুজোর ভিডিও দিতে, অবশ্যই আসবে। কৌশিকী অমাবস্যার পুরো ভিডিও ছাড়ার পর নিত্য পুজোর ভিডিও আস্তে আস্তে করে দেওয়া হবে। তো আজকের মতো এইটুকুই। জয় গুরু বামদেব, জয় মা তারা। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এটাই চাই।